টানা তিন দিন ধরে থামছেই না বৃষ্টি। আকাশ এমনভাবে কেঁদেছে যেন পুরো গ্রামের বুক জলে ডুবে গেছে। মাঠ, ঘাট, আল, গলি সবখানে থই থই বৃষ্টির জল। চারদিকে শুধু জল আর জল, কোথাও কাদা, কোথাও হালকা স্রোত। চতুর্থ দিনের সকালে বৃষ্টি একটু থেমেছে মাত্র। রোদের দেখা নেই, কিন্তু আকাশ হালকা ফিকে। ঠিক তখনই গ্রামের বাচ্চারা দৌড়ে বেরিয়ে পড়ল বাইরে। রাহুল, মিনু, রাজু, টিনটিন সবাই ছুটে গেল মাঠের দিকে। হঠাৎ রাহুল চিৎকার করে উঠল, এই দেখ, মাছ! মাছ ভেসে উঠেছে রে! সবাই ছুটে এলো। সত্যি বৃষ্টির জলে ছোট ছোট মাছ ভেসে উঠেছে। কেউ আর দেরি করল না। কে গামছা নিয়ে এলো, কে প্লাস্টিকের গামলা, কেউ আবার পুরনো শাড়ির টুকরো ছিঁড়ে অস্থায়ী জাল বানিয়ে ফেলল। হঠাৎ পাশের বাঁশঝাড় থেকে পিসিমা এলেন। তিনি হাঁটু বৃষ্টির জলে নেমে একটা বিশাল বোয়াল মাছ ধরে ফেললেন। এইটা তো গোটা গ্রামের জন্য কাঁটা হবে রে, বলে হেসে উঠলেন। পাশেই টিনটিন কাঁদছিল, কিছুই ধরতে পারছে না। রাজু বলল, এই নে, আমারটা তুই রাখ, তোরটাও ধরা হয়েছে। টিনটিন লজ্জা পেয়ে হেসে ফেলল। ততক্ষণে পুরো মাঠে যেন একটা উৎসব শুরু হয়ে গেছে। কাদা মাখামাখি করে সবাই বৃষ্টির জলে মাছ ধরছে। কেউ হাতে, কেউ পায়ে টিপে, কেউ আবার দুই হাত জুড়ে ধরছে মাছ। বৃষ্টি আবার টিপটিপ করে নামতে শুরু করেছে, কিন্তু কে কেয়ার করে? এক পাশে কেউ কাঠকুঠো দিয়ে আগুন জ্বালিয়ে মাছ ভাজা শুরু করল, মাটির হাঁড়িতে খিচুড়ি চাপিয়ে দিল কেউ। চারদিকে ছড়িয়ে পড়ল মাছ ভাজার গন্ধ। বৃষ্টির হাওয়ায় ভেসে বেড়াতে লাগল হাসি আর আনন্দের আওয়াজ। সন্ধ্যার আগে বুড়ো দাদু এসে বললেন, এই বৃষ্টি আমাদের জন্য আশীর্বাদ। এই মাছ, এই একতা, এই তো আমাদের গ্রামের প্রাণ। রাহুল মাথা উঁচু করে দেখল, আকাশে রামধনু উঠেছে। সে চুপচাপ বলল, এই বৃষ্টির দিনটা কোনোদিন ভুলব না।
Like, share and subscribe.